দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
দীর্ঘ প্রতীক্ষার অবসান। অবশেষে প্রায় এক দশক আইনি জটিলতার পরে গোঘাটের ভাবাদিঘি এলাকায় গড়ালো রেলের চাকা। বুধবার উনিশে নভেম্বর ভোর তিনটে নাগাদ মাল বোঝাই রেলের একটি ট্রেন ভাবাদিঘি এলাকায় এসে পৌঁছায়। অবশেষে সংযুক্ত হতে চলেছে শৈবতীর্থ তারকেশ্বর এবং মন্দির নগরী বিষ্ণুপুর। এই দুই জায়গার মধ্যে রেল যোগাযোগ শুধু সময়ের অপেক্ষা, যদিও পুরোপুরি কাজ সম্পন্ন হতে চার থেকে পাঁচ মাস সময় লাগবে বলে জানা গেছে রেল সূত্রে। এ প্রসঙ্গে রেলের আধিকারিকরা জানান, এটি সম্পূর্ণ তাদের টিম ওয়ার্কের ফল। প্রশাসন, স্থানীয় মানুষজন এবং রেল দপ্তরের যৌথ প্রয়াসেই এই সাফল্য বলে তারা জানিয়েছেন। অপরদিকে এই প্রথম ট্রেন এসে পৌঁছানোয় ব্যাপক আনন্দ মানুষের মনে।
দীর্ঘ প্রায় এক দশক আইনি লড়াই চলেছে, তারপর অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল আজ। এই মুহূর্তটাকে স্যার কিভাবে দেখছেন?
Team work total. Bhabadighi গ্রাম, আমাদের রেল, রাজ্য সরকার সবাই মিলে টিম ওয়ার্ক। টিম ওয়ার্কের রেজাল্ট এইটা ব্যাস।
আজকে স্যার ভাবাদিঘির পূর্ব পাড় পর্যন্ত রেল এসে রেলের চাকা গড়ালো, দিঘির কাজ কতদিন লাগবে বলে মনে হয় আপনার?
দেখুন, যা আছে তাতে চার মাস বা পাঁচ মাস দেখা যাক, এখন চেষ্টা করব মার্চের মধ্যে করার, এই সবার সহযোগিতা বলে।
হ্যাঁ, দেখতেছি।
কতটা মানে ভালো লাগছে আপনাদের এটা?
খুব সুন্দর ভালো লাগছে। এতদিনের মধ্যে জোরটা কাটলো, খুব ভালো লাগলো।
আপনার নাম?
সনাতন কটাল, ভাবাদিঘি ঘাট।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।